নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখুন, এটা আমাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরে ঠাকুরের সেবা চলছে। আমাদের বছরে দুদিন হয়, প্রতি বছরে দুদিন করে পড়ে। এখানে দেখুন, সকালবেলায় আগে ভোগ লাগানো হয়, লুচি ফল টল দিয়ে ঠাকুরকে স্নান করানো হয়, তারপরে একবার ভোগ লাগানো হয়, তারপর আর একবার ভোগ লাগানো হয়। তার জন্য এই দেখুন, এখানে আতপের চাল নেওয়া আছে, এটা ভোগ তৈরি করা হবে। আমাদের এখানে অনেক লোকজন খাওয়া দাওয়া হয়, আমরা সবাই মিলে রান্না করি। এই দেখুন, এখানে একটা বড় হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে ভোগ রান্না করার জন্য। আর এই রান্নাটা আমরা সবাই মিলে করি, মন্দিরের ভিতরেই হয় এটা আমাদের। অনেক রকমের বানানো হয়। এখানে পায়েস বসিয়ে দেওয়া হয়েছে, সাত রকমের সবজি, কেউ বা ন রকমেরও হয়। সাত রকমের সবজি, পায়েস, লুচি। এই দেখুন এখানে সবজি, এগুলো আমি বানিয়েছি, আর সাথে আমার শাশুড়ি মা, আবার আরও অনেক অনেকজন ছিলেন। এখানে দ্বিতীয়বার ভোগ লাগানো হয়েছে ঠাকুরের। এই দেখুন, এখানে সাত রকমের সবজি, ভোগ, পায়েস সব দিয়ে ঠাকুরকে এখানে পান দেওয়া হয়েছে। আমাদের মন্দিরটাও আমি একটু দেখাবো। এখানে লক্ষ্মীনারায়ণের ইট দেখুন। আমাদের 4 দিন হয়, দুদিন জেঠুদের, দুদিন আমাদের। দেখুন, এটা মন্দিরের ভিতরের রান্নাঘর। এটা বারান্দা। এখানে জেঠিমা আর মা আছে দুজন। আর এটা মন্দিরের ভিতরে ঠাকুরের আসন। আমি একটু একটু করে সব ভিডিওটা বানালাম, কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।